নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, অনেকদিন ধরে তোমাদের যে দাবিটা ছিল যে ITI এর স্যার সবথেকে ভালো ট্রেড কোনগুলো, মানে ছেলেদের এবং মেয়েদের জন্য সবচাইতে বেস্ট ট্রেড কোনগুলো, তো সেই ট্রেডগুলো নিয়ে আমি তোমাদেরকে বলবো। যারা যারা ফর্ম ফিল আপ করেছো এবং যারা যারা ফর্ম ফিল আপ করবে ভাবছো তাদের জন্য, তো তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো প্রথমেই আমরা যে ট্রেডটাকে আমরা দশটা ট্রেডকে বেছে নিয়েছি, কটা ট্রেডকে বেছেছি, দশটা ট্রেডকে বেছেছি। সেই দশটা ট্রেডের মধ্যে আমরা বলবো যে কোন ট্রেড ট্রেডগুলোতে তোমরা পড়লে চাকরি পাবে এবং সেই ট্রেডগুলো তোমাদের একটা ভালো জায়গায় তোমরা পৌঁছতে পারবে। তো প্রথমে আমরা দশ নাম্বার দিয়ে শুরু করব। তো চলো দশ নাম্বারে আমরা যেটা ট্রেডটাকে রেখেছি সেটা হচ্ছে ডিজেল মেকানিক। ঠিক আছে, ডিজেল মেকানিক এক বছরের ট্রেড হয়। এটা তোমরা মাধ্যমিক পাস দিয়ে তোমরা কিন্তু ভর্তি হতে পারো। এখন সব ছেলেই তো মাধ্যমিক পাস, তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। তো এই ডিজেল মেকানিক যে ট্রেডটা আছে সেই ডিজেল মেকানিক ট্রেড তোমার যদি করা থাকে তাহলে রেলের যে এএলপি আছে সেই এএলপিতেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এজন্য এই ট্রেডটা তোমাদের কিন্তু বেস্ট ট্রেড হতে পারে। এছাড়াও কোম্পানিতে তোমাদের কিন্তু ভালো ডিমান্ড আছে। এটা হচ্ছে ডিজেল মেকানিক, মানে তোমাদের ইঞ্জিনের কাজ করতে হয়, বিভিন্ন গাড়ির যে ইঞ্জিন সেই ইঞ্জিনের কাজ তোমাদেরকে শেখানো হয়। এবারে ন নম্বরে যে ট্রেডটাকে আমরা রেখেছি সেটা হচ্ছে ওয়েল্ডার ট্রেড। সেই ওয়েল্ডার ট্রেডটা হলো ওয়ান ইয়ার ট্রেড, মানে এক বছরে তোমরা কিন্তু এটা কমপ্লিট হয়ে যেতে পারবে। এবং তোমরা এটা দিয়ে এই যে সার্টিফিকেটটা, ওয়েল্ডার ট্রেডের সার্টিফিকেটটা, এটা দিয়ে তোমরা কিন্তু রেলের ফর্মও কিন্তু ফিল আপ করতে পারবে বা বিভিন্ন সরকারি চাকরির যে ফর্মগুলো সেগুলোও কিন্তু ফিল আপ করতে পারবে। এবং ওয়েল্ডার ট্রেডের ভ্যাকেন্সি তোমাদের কিন্তু খুব ভালোই থাকে, অতএব তোমরা চাইলে এটা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এটা কিন্তু ই গ্রুপের ট্রেড, এটা এইট পাস যোগ্যতাতেই তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। নেক্সট হচ্ছে ওয়্যারম্যান ট্রেডটা। ওয়্যারম্যান ট্রেডটাও এইট পাসের ট্রেড, তোমাদের এটা ই গ্রুপের ট্রেড, এটা কিন্তু দু বছরের ট্রেড ই গ্রুপের, অথচ তোমরা এটা দু বছরের ট্রেড। তো ই গ্রুপের যে দুটো ট্রেড সবচাইতে ভালো সেইগুলোর মধ্যে এই দুটোই হচ্ছে বেস্ট, যেটা হচ্ছে এক নম্বর ওয়্যারম্যান আর একটা হচ্ছে ওয়েল্ডার। ওয়েল্ডার হলো এক বছরের এবং ওয়েল ওয়্যারম্যান যেটা আছে সেটা হচ্ছে দু বছরের। ওয়্যারম্যান যে ট্রেডটা আছে সেটা হচ্ছে ইলেকট্রিকের ট্রেড। এখানে তোমাদের ইলেকট্রিশিয়ান যে যে সমস্ত কাজগুলো শেখানো হয়, ওয়্যারিং থেকে শুরু করে মোটর ওয়াইন্ডিং, এই সমস্ত কাজগুলো তোমাদেরকে শেখানো হয়। এটারও কিন্তু ডিমান্ড আছে, এটাও কিন্তু তোমরা রেলের ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট আমরা বলবো number seven machinist trade. Machinist ট্রেডটা হলো এম গ্রুপের ট্রেড, এটা দু বছরের ট্রেড। তো এই ট্রেডে মেশিনিস্টের মাধ্যমে তোমরা মিলিং মেশিন, স্যাপার মেশিন, এই সমস্ত ভারী মেশিনের কাজকর্ম তোমরা শিখতে পারবে। এক্ষেত্রেও তোমরা কিন্তু রেল বা যে কোনো সরকারি চাকরির ফর্ম কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে। নেক্সট আমরা বলবো ছ নাম্বার, যেটা হচ্ছে টার্নার। টার্নার ট্রেডের কথা বলবো। টার্নার ট্রেডটাও এম গ্রুপের ট্রেড, এটাও দু বছরের ট্রেড এটা একটা। এবং এই ট্রেডে তোমাদের লেদ মেশিনের যে সমস্ত কাজ সেগুলো তোমরা শিখতে পারবে। লেদ মেশিনের কাজে তোমরা কিন্তু অভিজ্ঞ হয়ে উঠতে পারবে। এটাও কিন্তু রেল থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরির ফর্মে কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে।
নেক্সট হচ্ছে আরএসি, নম্বর ফাইভ তোমাদের আরএসি ট্রেডটা। আরএসি মানে হলো রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশনিং, মানে তোমাদের এসি ফ্রিজ যে সমস্ত কাজগুলো থাকে সেইগুলো তোমাদেরকে শেখানো হয় আরএসি ট্রেডে। তো এই ট্রেডটা দু বছরের ট্রেড। তো এই ট্রেডে তোমরা কিন্তু পড়লেও কিন্তু তোমরা সরকারি চাকরি, এছাড়াও তোমরা নিজেরাও কাজ শিখলে বাজারেও কাজ করতে পারবে, এছাড়াও তোমরা কিন্তু কোম্পানিতেও যেতে পারবে। এখন অনেক এসি কোম্পানি আছে, সেখানে কিন্তু আরএসির ছেলেদেরকে প্রচুর ডিমান্ড আছে, সেখানে ভালো স্যালারি কিন্তু পেয়ে থাকে। নেক্সট হচ্ছে এমএমভি ট্রেড। এটা হচ্ছে নাম্বার ফোরে আমি প্রেফার করেছি মোটর মেকানিক ভেহিকেল, যেটা হচ্ছে এমএমভি বলা হয়। সেটা হচ্ছে গাড়ির গাড়ির সমস্ত কিছু ব্যাপারে তোমাদেরকে মেকানিক তোমাদেরকে শেখানো হয়, মোটর মেকানিক, এটার নামটাই দেখো মোটর মেকানিক। তো সেখানে তোমরা চাই তোমাদের এমএমভি করলে তোমরা গাড়ির ড্রাইভিংও শিখে যেতে পারবে এবং তোমাদের যে টোটালি গাড়ির ফাংশন সেটা কিন্তু তোমরা জানতে পারবে। এটাও কিন্তু তোমাদের রেলের থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরির ফর্ম ফিল আপ করতে পারবে। এবার আসি নাম্বার থ্রিতে তোমাদেরকে প্রেফার করেছি ইলেকট্রনিক মেকানিক। হতে পারে তোমাদের কিন্তু অন্যান্য ট্রেড পছন্দ হতে পারে, তো সেক্ষেত্রে আমি বলবো আমার যে চয়েসগুলো সেগুলো আমি তোমাদেরকে বলেছি, এগুলো থেকে অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগতে পারে। এই ট্রেডগুলো পড়লে আমার হান্ড্রেড পারসেন্ট তোমাদের শিওর যে তোমরা কিন্তু চাকরি পাবে। বাকি যে দশটা ট্রেড আমি তোমাদেরকে বলছি, নাম্বার থ্রিতে আমি প্রেফার করেছি ইলেকট্রনিক্স মেকানিক্স। এটা হচ্ছে দু বছরের ট্রেড। তো এই ট্রেডটা হচ্ছে ইলেকট্রনিক্সের জিনিস, যেমন মোবাইলের পার্টস বা টিভির পার্টস, এই সমস্ত পার্টসের ছোটো ছোটো পার্টসের বিষয়ে এগুলোকে তোমরা কিন্তু শিখতে পারবে। আর মেয়েদের জন্য বলি, এটা কিন্তু মেয়েদের জন্য ভালো ট্রেড হতে পারে। তো কারণ হচ্ছে এটাতে বেশি পরিশ্রম নেই, তো বসে বসে কাজ থাকে। তো বিভিন্ন যে এখন যে কোম্পানিগুলো আছে স্যামসাং বা ওয়েলস্পুন, যেটাতে আইফোন ম্যানুফ্যাকচারিং হয় আমাদের ইন্ডিয়ার মধ্যে, তো সেই সব জায়গায় মেয়েদেরকে প্রচুর ডিমান্ড আছে, সেখানে ITI পাস মেয়েদেরকে প্রচুর সেখানে কিন্তু চাকরি দিচ্ছে। তো সেইখানে তোমরা যদি ইলেকট্রনিক্স মেকানিক্স ট্রেডে যদি ITI করো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের কিন্তু চাকরি পাওয়ার একটা ভালো সুযোগ আছে এবং হচ্ছে যে তোমাদের সেই আইটিআইটা তোমরা কিন্তু ভালোভাবে করতে পারবে, কোনো পরিশ্রম বেশি হবে না। তো ছেলে এবং মেয়েদের জন্য এটা বেস্ট ট্রেড হতে পারে ইলেকট্রনিক্স মেকানিক্স ট্রেডটা, এটাও কিন্তু এম গ্রুপের একটা ট্রেড। নেক্সট নাম্বার টুতে আসি ইলেকট্রিশিয়ান। তো ইলেকট্রিশিয়ান ট্রেডটা হলো দুই বছরের ট্রেড। তোমরা জানো যে ITI এ মেন দুটো ট্রেড যে দুটো থাকে, তো একটা ইলেকট্রিশিয়ান আর একটা হচ্ছে এক নম্বরে থাকবে, তোমরা বুঝতেই পারছো যারা জানো সেই ট্রেডগুলো তোমাদের কিন্তু থাকবে। তো ইলেকট্রিশিয়ান তো ইলেকট্রিশিয়ান হচ্ছে দুই বছরের ট্রেড, এটাও কিন্তু এম গ্রুপের ট্রেড। সবচাইতে ডিমান্ডেবল ট্রেড হচ্ছে যদি টপ ট্রেড বলো তাহলে কিন্তু ইলেকট্রিশিয়ান এবং ফিটার আছে। তো এই দুটো ট্রেডে তোমরা কিন্তু ITI করলে তোমরা সরকারি চাকরি তো পা পেতেই মানে প্রচুর চান্সেস পাবে পাওয়ার জন্য, এবং ইন্ডাস্ট্রির চাকরি তো প্রচুর আছে তোমাদের, প্রাইভেট কোম্পানির চাকরি, বড় বড় কোম্পানিতে তোমরা কিন্তু চাকরি পেতে পারবে। নেক্সট আসি আমাদের ফিটার ট্রেড। এই যে নাম্বার ওয়ানে আমি প্রেফার করেছি ফিটারকে, কারণটা বলি তোমাদেরকে, কারণ ফিটারের ক্ষেত্রে ভ্যাকেন্সিটা কেমন থাকে ভ্যাকেন্সি অনুযায়ী আমি কিন্তু এটা করেছি। ইলেকট্রিশিয়ানকে অনেকে টপ পজিশনে রাখতে পারে, আমি কিন্তু ফিটারটাকে রেখেছি যে কারণে, যেটা হচ্ছে যে ফিটারের সবসময় কিছু না কিছু ভ্যাকেন্সি চলতেই থাকে যেটা ইলেকট্রিশিয়ানের থাকে না, এই জন্যই আমি ফিটারটাকে সবচাইতে প্রথমে রেখেছি।
তো তোমাদের ফিটারটা হচ্ছে এম গ্রুপের ট্রেড, এটা কিন্তু দুই বছরের একটা ট্রেড, দুই বছরে তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো ফিটারের যে ট্রেডটা, সেই ট্রেডে তোমরা কী কী শিখতে পারবে আমি বলে দিই। তোমাদের যেমন আমি যে ট্রেডগুলোর কথা বললাম সেই ট্রেডগুলোর থেকে কিছু ট্রেডের এখানে কিন্তু পাই পেয়ে যাবে, তোমরা কাজ পেয়ে যাবে। কারণ ফিটার সিলেবাসের মধ্যে তোমাদের কিন্তু ওয়েল্ডার ট্রেডের ওয়েল্ডিং আছে, টার্নার ট্রেডের তোমাদের টার্নিং মানে লেদ মেশিনের কাজ আছে, আইটিআইয়ের প্লাম্বার ট্রেডের যে প্লাম্বিংটা পাইপ লাইনের কাজ আছে, এবং হচ্ছে যে মেশিনিস্ট ট্রেডের এবং হচ্ছে স্যাপারের যে সমস্ত কাজগুলো সেগুলো পেয়ে যাবে। আর এছাড়াও তোমাদের সিট মেটাল ওয়ার্কার ট্রেড থেকে তোমাদের সিট মেটাল একটা চ্যাপ্টার আছে, সেই সিট মেটালে তোমাদের সিটের প্লেন সিটের কাজগুলো তোমরা শিখতে পারবে। তো এইরকম ধরনের অনেক কিছু তোমরা কিন্তু ফিটারের মধ্যে তোমরা শিখতে পারবে। মানে ফিটার মানে total general fitter as a, তো ফিটারের মধ্যে সমস্ত কিছু শিখতে পারবে। মেনলি হচ্ছে ফিটিংসের কাজ, এখানে দেখতে পাচ্ছ যে ভাইসে তোমাদের কিন্তু কাজ করা হচ্ছে, তো সেগুলো তোমরা কিন্তু শিখতে পারবে। তো এই সমস্ত কাজগুলোর জন্যই তোমাদের কিন্তু যে কোনো ইন্ডাস্ট্রিতে তোমাদেরকে নিয়ে যায় এবং হচ্ছে যে ভালো কাজ দেয় এবং স্যালারিও কিন্তু তোমরা ভালো পাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এই যে ট্রেডগুলো, এই ফিটার ট্রেডেও কিন্তু মেয়েরাও ভর্তি হতে পারো, কিন্তু ফিটারে একটু পরিশ্রম আছে, কারণ হচ্ছে মেটালকে কাটা বা হচ্ছে ফাইলিং করা সেটা একটু কষ্টের আছে। কিন্তু ফিটারে প্রচুর মেয়েদের ভ্যাকেন্সি থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেক চাকরির ক্ষেত্রে যা ভ্যাকেন্সি আছে অতগুলো মেয়ে হয়তো পরীক্ষা দিল না, তাহলে যে কটা মেয়ে পরীক্ষা দিল তারাও কিন্তু চাকরিটা পেয়ে যায়। তো এরকম অনেক ক্ষেত্রেই হয়ে থাকে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরিগুলো। সেই জন্য আমি বিশেষ করে তোমাদেরকে বলবো যারা মেয়েরা আছো, ফিটার এবং ইলেকট্রিশিয়ানরা তো সবাই করে, ফিটারে যদি করতে পারো কষ্ট হতে পারে, কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমাদের কিন্তু ভালো তোমাদের অপরচুনিটি থাকবে। এছাড়াও যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেই ইন্ডাস্ট্রিতেও তোমাদের কিন্তু প্রচুর তোমাদের ডিমান্ড আছে। আরেকটা ট্রেড তোমাদেরকে বলে রাখি, কোপা যে ট্রেডটা, computer operator and programming assistant, সেই ট্রেডটাতেও তোমরা ভর্তি হতে পারো, মেয়েদের জন্য বলতে পারি। তো সেটাতে শুধু কম্পিউটারের কাজ, প্রোগ্রামিংয়ের কাজ থাকে, প্রোগ্রামিং অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট, সেটাও এক বছরের ট্রেড, এম গ্রুপের ট্রেড, তো মাধ্যমিক পাস হতে হবে, সেই ট্রেডটাও করতে পারো। তবে ওটাতে অতটা সরকারি ভ্যাকেন্সি সবসময় থাকে না, তো এবং কোম্পানিতেও বেশি ভ্যাকেন্সি থাকে না কোপা ট্রেডের জন্য। কিন্তু তোমরা যদি চাও ITI করতে তাহলে কোপা ট্রেড করতে পারো, অথবা ড্রেস মেকিং যে ট্রেডটা আছে বা কসমেটোলজি বা সুইং টেকনোলজি, সেগুলোও মেয়েদের জন্য বেস্ট ট্রেড হতে পারে। যদি তোমরা যে শুধুমাত্র ITI করবে ভাবছো, কিছু শিখবে ভাবছো, তাহলে এই ট্রেডগুলো করতে পারো। তো চলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো সব ট্রেডগুলো সম্বন্ধে। তোমাদেরকে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো। Bye bye.